এত বড় বড় আলু কাটছো, আবার একটা আলু দেবো, কি হবে গো?
একটা আলু দাও। কষা আলুর দম বানাবো। এখন আমাদের জমিতে আলু খোলা হচ্ছে, তো সেই আলুরই একটু নিরামিষ কষা ঝাল ঝাল করে আলুর দম বানাবো। মাঠে যারা আলু খুলছে তারা বলেছে একটু আলু সিদ্ধ মশলা দিয়ে মাখা করে দিতে, তারা মাঠে মুড়ি খাবে। তো সেটাই মাখার জন্য একটু কাঁচা লঙ্কা দরকার। গাছে আমাদের দেখলাম বেশ কিছু পাকা কাঁচা লঙ্কা হয়েছে, এখন দুটো কাঁচা লঙ্কা তুলে নিই। এই কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে একটু গুঁড়ো মশলা দিয়ে আলু মাখা হবে।
আলু চকার মশলা হচ্ছে নাকি?
হ্যাঁ,
পেঁয়াজ ছাড়া নিরামিষ।
পেঁয়াজ ছাড়া নিরামিষ।
ডাঁটার তরকারি।
না, আজকে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি হবে, ঢ্যাঁড়স ভাতে, আর একটু বেসন ভাজবো, ব্যাস। আমার দিকে তাকিয়ে বল কেমন হয়েছে? ভালো হয়নি? ভালো হয়নি।
এখন দুষ্টু স্কুলে যাবে, সেই জন্য ওকে রেডি করে দিচ্ছি। স্কুলে যাওয়ার সময় তাড়াতাড়ি করে ও ভাত খেতে পারে না, তাই একটুখানি খাইয়েই দিতে হয়।
বেসন ভাজা, এখন বেসনটা ভাজা হয়নি, স্কুল থেকে এসে দেবো।
চলো, দুষ্টু স্কুল যাওয়ার জন্য একদম রেডি। এবার আমি যাব ওকে গাড়িতে তুলে দিতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।